বিজেপিকে মিটিং মিছিলের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ঊর্ধ্বমুখী বিদ্যুতের বিলের প্রতিবাদে এই মিছিল কর্মসূচি ভারতীয় জনতা পার্টির। রাজ্য বিজেপিকে তবে 22শে জুলাইয়ের বদলে 26শে জুলাই মিছিল কর্মসূচির অনুমতি দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে সময়ও নির্ধারণ করে দেওয়া হয়েছে, কত সংখ্যক সমর্থক রাখতে পারবে তাও নির্ধারণ করে দেওয়া হয়েছে উচ্চ আদালতের পক্ষ থেকে। আগামী 26শে জুলাই সর্বাধিক 1000 জন সমর্থক নিয়ে ভিক্টোরিয়া হাউসের সামনে দুপুর 2:30 থেকে বিকেল 5:30টার মধ্যে এই কর্মসূচি পালন করতে পারবে রাজ্য বিজেপি। এবং একই সঙ্গে ট্রাফিক আইন মেনে এই সমস্ত পুলিশ আইন মেনেই এই কর্মসূচি পালন করতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। সংরক্ষণ বিরোধী আন্দোলন ঘিরে উত্তাল বাংলাদেশ। আপনারা সকলেই জানেন বাংলাদেশে যে 30% সংরক্ষণের কথা বলা হয়েছে সেই দেশের সরকারের পক্ষ থেকে, এবং সেই সরকার 30% সংরক্ষণের বিরুদ্ধেই বাংলাদেশের ছাত্র সমাজের একাংশ সংরক্ষণ সংস্কার বিরোধী এই আন্দোলন শুরু করেছে। এখনো পর্যন্ত পুলিশের সঙ্গে সংঘর্ষে 32 জনের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। জরুরি পরিষেবা বাদে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে পরিষেবা। বৃহস্পতিবার আন্দোলনকারীরা বিটিভি ভবনে আগুন ধরিয়ে দেয়, আগুনে আটকে পড়েন অনেকে। বন্ধ করে দেওয়া হয়েছে সরকারি টেলিভিশন বিটিভির সম্প্রচার। সরকারের সঙ্গে আলোচনায় যেতেও নারাজ আন্দোলনকারীরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। সর্বশেষ আপডেট জানবো। দিব্যেন্দু, সর্বশেষ আপডেট কি? এই মুহূর্তে সারা বাংলাদেশই কার্যত দাউ দাউ করে জ্বলছে। সংরক্ষণ যা করা হয়েছে, 30% সংরক্ষণের কথা বলা হয়েছে, সেই সংরক্ষণের সংস্কার আনতে চায় এই সংগঠন এবং এই ছাত্র সংগঠনের ছাত্র সমাজের এক বিরাট অংশ যুক্ত হয়েছে এই আন্দোলনে। এবং তাদের আন্দোলনের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন যে মুক্তিবাহিনীর যারা সন্তান সন্ততি রয়েছে তারা সংরক্ষণ পাবেন না তো কি রাজাকাররা সংরক্ষণ পাবে? এই বক্তব্যকে কেন্দ্র করেই তৈরি হয়েছে বিতর্ক। ছাত্র সমাজের একাংশের স্লোগান হয়ে উঠেছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এবং সেই স্লোগান নিয়েই তারা রাস্তায়। এবং তারা সরকারের সঙ্গে প্রাথমিকভাবে আলোচনায় রাজি থাকলেও যেহেতু পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে, তারপরেই তারা বলেছেন বন্দুকের নলের সামনে আলোচনা করা যায় না, এবং সেই কারণে আলোচনার পথও এই মুহূর্তে রুদ্ধ।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু, সর্বশেষ আপডেট কি বাংলাদেশের?
দেখো, বাংলাদেশ এই মুহূর্তে যা পরিস্থিতি, সমস্ত খবর যা আসার দরকার এবং যে খবর পাওয়া দরকার সেটা কিন্তু অনেক জায়গাতেই ব্যাহত হচ্ছে। তার কারণ বাংলাদেশের একটা বড় অংশে কিন্তু ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণ ব্যাহত এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। তবে যে খবর পাওয়া যাচ্ছে তাতে আজ এই রামপুর বাড্ডা এলাকায় তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাদের জরুরি বিভাগে আনা হয়েছিল, কিন্তু তারপরে তারা চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এবং তার সঙ্গে আরো যেটা খবর যে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা যেটা বলা হচ্ছে সেটা হয়তো 30 থেকে 37 এরকম একটা অফিসিয়াল অর্থাৎ সরকারিভাবে বলা হচ্ছে, কিন্তু মৃতের সংখ্যা কিন্তু আরো অনেক বেশি। তার কারণ বহু খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে না এই ইন্টারনেট পরিষেবা ব্যাহত থাকার জন্য। এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমি আগে বলছিলাম যে এই যে কোটা সংক্রান্ত যে মামলা সুপ্রিম কোর্টে সেটা রয়েছে আগামী 7ই আগস্ট, এবং এই 7ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা তিনি আন্দোলনকারীদের কাছে যেটা আর্জি জানিয়েছেন যে আপাতত তারা শান্ত থাকুক, এই সুপ্রিম কোর্টের রায়টা বেরোক, তারপরে তাদের সঙ্গে আলোচনায় বসা যেতে পারে। এবং বাংলাদেশের আইনমন্ত্রী তিনিও বলেছেন আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার একটা দরজা খোলা আছে, তারা তাদের সাথে আলোচনায় বসে সমস্যাটা সমাধান করা যেতে পারে। কিন্তু আন্দোলনকারীদের, হ্যাঁ,
দিব্যেন্দু, এখানে একটা প্রশ্ন উঠছে এ বিষয়ে, বাংলাদেশ প্রশাসন কি বলছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা একদিন আগে বিবৃতি দিলেন এবং সেখানে তিনি বললেন যারা এই তার আশ্বাসের পরেও যারা রাস্তায় নামবেন তাদের সন্ত্রাসবাদীদের সঙ্গে যেরকম আচরণ করা হয় সেই রকমভাবে আইন অ্যাপ্লাই করা হবে। এবং তখনই আইনমন্ত্রী আনিসুল হক তিনিও আবেদন জানাচ্ছেন, আলোচনার একটা ডাক দিচ্ছেন, কিন্তু প্রধানমন্ত্রী বা মানে এটা আলোচনার ডাকটা যদি আগে আসতো তাহলে তো এত দূর ঘটনাটা গড়াতোই না।
সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে আন্দোলনকারীদের তো পরিষ্কার দাবি যে মুক্তিযুদ্ধের সময় এই মুক্তিযোদ্ধারা 1971 সালে যে মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের স্বাধীন হওয়ার ঘটনা, সেখানে মুক্তিযোদ্ধাদের তারা অনেক সম্মান পেয়েছেন, তাদের অনেক সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু সরকারি চাকরিতে তাদের 30% সংরক্ষণ কেন রাখা হবে? এই 30% সংরক্ষণ তারা বিরোধী, এবং যতক্ষণ না এই সংরক্ষণ তুলে নেওয়া হচ্ছে ততক্ষণ আলোচনার কোনো জায়গা নেই। তার কারণ যেখানে হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, যে যা যা মামলা হয়েছে, একটাই বিষয় সেখান থেকে পরিষ্কার যে সরকারি এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত যুবক যারা পড়াশোনা করছে, যারা বেকার যুবক, তাদের কাছে একটাই বিষয় যে মুক্তিযোদ্ধাদের যে পরিবার, তাদের জন্য 30% এই যে সংরক্ষণ, অনেক বড় সংরক্ষণ।
একেবারে সেই সংরক্ষণ অবলুপ্তি ঘটাতে হবে। একেবারে একেবারে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষের সঙ্গে।